আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আপনাদের গতানুগতিকভাবে যে প্রশ্নগুলো, মানে প্রশ্নোত্তর পর্বগুলো করি, আজকে তেমন প্রশ্নোত্তর পর্বই থাকবে মূলত, কারণ এর আগের যেই ভিডিওর কন্টেন্টগুলো ছিল সেটা ছিল মূলত আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে। যে সকল কোশ্চেনগুলো এসছে মূলত সেই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো অনুরূপভাবে আজকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, তো তারই পরিপ্রেক্ষিতে আশা করি আপনাদেরকে অ্যান্সার করব। তো চলেন সরাসরি মূল টপিকে চলে যাই। আচ্ছা, পাশাপাশি বলি, কারণ উবার, পাঠাও বা রাইড শেয়ারিং নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার অনেক ক্ষেত্রে অনেক প্রশ্ন থাকে যেগুলো মানুষেরা বা আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন না বা হয়তো মনের মধ্যে থাকে। তো এমনভাবে আমি এই কোশ্চেন শিট বা অ্যান্সারগুলো সাজানোর চেষ্টা করেছি যাতে করে মোটামুটি সবারই গাড়ি সংক্রান্ত বা উবার পাঠাও ট্রিপ সংক্রান্ত রেটিংগুলো প্লাস কোথায় ট্রিপ ভালো পাওয়া যেতে পারে এবং কোন গাড়িটা কোন ট্রিপের জন্য ভালো পাওয়া যেতে পারে, এগুলোর মোটামুটি কিন্তু আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। তো এই জন্য ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যেটা হবে, আপনাদের যারা বিভিন্ন প্রশ্নগুলো করছেন সবার প্রশ্নগুলোর অ্যান্সার মোটামুটি কোনো না কোনোভাবে এখান থেকে মিলে যায়। তো চলেন আমরা যে প্রশ্নটা আজকে আবার পেয়েছি সেটা হচ্ছে অভি ইসলাম ভাই কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই টয়োটা হান্ড্রেড টেন ভালো হবে নাকি টয়োটা সাকসিড ভালো হবে রাইড শেয়ারিং এর ক্ষেত্রে, সব দিক চিন্তা করে? আচ্ছা, সব দিক চিন্তা করে টয়োটা হান্ড্রেড টেন ভালো হবে নাকি টয়োটা প্রোবক্সের যে সাকসিড সেটার কথা বলছেন তিনি। আচ্ছা, যেমন কন্ট্রাক্ট ট্রিপ ও ইন্টারসিটি ট্রিপ পাওয়ার ক্ষেত্রে এই বিষয়ে উনি জানতে চেয়েছেন। আচ্ছা ভাই দেখেন, প্রথমত জানাচ্ছি প্রোবক্স গাড়িটা যেহেতু মডেলের দিক দিয়ে এগিয়ে আছে মোটামুটি, ধরেন আপনার দুই হাজার চার পাঁচ ছয় মডেল দিকে চলে যায়, এবং এটা কিন্তু লেটেস্ট গাড়ি, ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি, বেশ ভালো ফুয়েল এফিসিয়েন্সি এটার মধ্যে আছে, তারপরে আপনার লুকও কিন্তু খুব একটা খারাপ না। মোট কথা হচ্ছে বাংলাদেশের কালচারে বা সেক্টরে যেটা হচ্ছে, যারা গাড়ি হায়ার করে কন্ট্রাক্টে হোক বা উবারে হোক, তাদের ক্ষেত্রে যেটা দেখা যায় তারা চায় মোটামুটি একটু লেটেস্ট ধরনের গাড়ি, যেগুলো তা একটা প্রত্যাশা করে থাকে। তো সেই ক্ষেত্রে আর হান্ড্রেড টেন এই গাড়িগুলো হচ্ছে সর্বোচ্চ দুই হাজার দুই মডেল পর্যন্ত বা দুই হাজার মডেল পর্যন্ত মোস্ট প্রবাবলি। তো এই মডেলের গাড়িগুলোর ক্ষেত্রে যেটা হচ্ছে কি প্রাইভেট ইউজের জন্য বেশ ভালো, ট্রিপের জন্য কিন্তু ভালো, কিন্তু পার্থক্য বা প্রবলেম একটা জায়গায়, সেই প্রবলেমটা হচ্ছে আপনার এটা যেহেতু ডিওএইচসি ইঞ্জিনের একটা গিয়ার বক্স বা ইঞ্জিন, তো সেক্ষেত্রে তুলনামূলকভাবে কিন্তু এটাতে আপনার মাইলেজ কিন্তু একটু কম পাওয়া যায় ভিভিটিআই ইঞ্জিনের ক্ষেত্রে। তো মাইলেজ কম পাওয়া যদি যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারসিটি ট্রিপ বা সিটির মধ্যে যেই আপনার ট্রিপগুলো থাকে এগুলোতে কিন্তু আপনার খরচটা কিন্তু বেড়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে অভি ইসলাম ভাই, আমি যেটা মনে করি, যদিও আমি আসলে হান্ড্রেড টেন ইউজার ছিলাম, বাট তারপরেও আমি প্রেফার করি যে আপনি যেহেতু প্রাইসেও কিন্তু প্রাইস সিমিলার, টয়োটা হান্ড্রেড টেনও একটা আপনার যেমন প্রাইস পড়বে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার মধ্যে নিচে কিন্তু পাওয়া যাচ্ছে না। পাশাপাশি প্রোবক্সের দামও কিন্তু আপনার ছয় সাত সাড়ে সাত লাখ টাকা পড়ে যাচ্ছে। তো প্রোবক্সটা নিলে আপনার যেটা হবে ফুয়েল এফিসিয়েন্সি আপনি এদিক দিয়ে এগিয়ে থাকবেন। আর হান্ড্রেড টেনটা নিলে যেটা হবে আপনার লং ডিস্টেন্স ইন্টারসিপ্ট ইন্টারসিটি ট্রিপের ক্ষেত্রে নিতান্তই খুব পরিচিত ব্যক্তি ছাড়া আপনি ট্রিপ পাওয়াটা আপনার জন্য কিন্তু একটু কঠিন হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যেটা হবে প্রোবক্সটা নিতে পারেন। প্রোবক্সটা নিলে আপনার কিন্তু যেটা হায়ার করতে পারবেন আপনি, আপনাকে হায়ার করতে পারে, অফলাইনে করতে পারে, অনলাইনে করতে পারে। আচ্ছা, অভি ইসলাম ভাইয়ের মনে হয় প্রশ্নের অ্যান্সারটা করতে পারলাম। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাই। সেটা ছিল যে এইচ আর হৃদয় এই ইউটিউব চ্যানেল থেকে আমাদেরকে যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে যে উনি বলেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমি মোটামুটি প্রবাসী। আচ্ছা, ভালো আছেন। আচ্ছা, একটু এলোমেলো গোছানো লেখা আছে। ওনার প্রশ্নটা হচ্ছে উনি প্রবাসী, আমি দেশে চলে যাব, মোটামুটি গাড়ি চালাতে পারি, আর কিছু শিখবো আপনার কাছে, আপনি কোথায় থাকেন? আচ্ছা হৃদয় ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। খুবই বিনীতভাবে আপনাকে জানাতে চাচ্ছি এই মুহূর্তে আসলে আমি কোনো ড্রাইভিং ট্রেনিং এর কাজগুলো করছি না বা ড্রাইভিং ট্রেন আপও করছি না। সেটা হচ্ছে যেহেতু গাড়িটা সেল করে দিয়েছি ইতোমধ্যে, আর পাশাপাশি আপনি মোটামুটি যেহেতু গাড়ি চালাতে পারেন, চেষ্টা করেন যে বাংলাদেশের কোনো ড্রাইভিং ট্রেনিং স্কুল বা ট্রেনিং সেন্টারগুলো আছে সেখান থেকে আপনি একটু ড্রাইভিং ড্রাইভিং ক্লাসটা করে নেওয়ার, তাহলে মোটামুটি হয়ে যাবে আপনার। আর যারা চেষ্টা করতে পারেন, যারা খুব প্রাইভেটলি স্টুডেন্টকে ট্রেন আপ করে স্টুডেন্টকে ট্রেন আপ করে তাদের কাছ থেকে শেখা। শুধুমাত্র যারা প্রাইভেটলি গাড়ি ড্রাইভ করে ফাঁকে ফাঁকে শেখাবে এমনটা না, যারা মোটামুটি টার্গেটই হচ্ছে গাড়ি চালানো শেখানো, তাদের সাথে যোগাযোগ করলে সবচাইতে ভালো হতে পারে আমার ধারণা। সর্বশেষ প্রশ্ন যেটা হচ্ছে মোহাম্মদ রানা মোহাম্মদ রানা ভাই লিখেছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমার একটি প্রশ্ন হলো, আমি নারায়ণগঞ্জ থাকি, আমি একটি গাড়ি কিনে রাইড শেয়ার করার জন্য ভাবছি, ঢাকার কোন কোন জায়গাতে উবার পাঠাও বেশি বেশি ট্রিপ পাওয়া যায়? আমি নারায়ণগঞ্জ থেকে ঢাকার কোথায় যে প্রথম ট্রিপ স্টার্ট করব, যদি একটু বলতেন আমার উপকার হতো। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম মোহাম্মদ রানা ভাই, বিনীত ভাই জানাচ্ছি বিষয়টা একটু চ্যালেঞ্জিং আপনার জন্য। সেটা হচ্ছে কি, আপনার নারায়ণগঞ্জ থেকে ঢাকা এসে ট্রিপ স্টার্ট করে আবার আপনি নারায়ণগঞ্জ যাবেন, আপনার কিন্তু মাঝখানে একটা বিশ কিলোর মোস্ট বিশ থেকে পঁচিশ কিলোর কিন্তু একটা ডিস্টেন্স আছে। এই ডিস্টেন্স কিন্তু আপনার রাইড শেয়ারিং এর কিন্তু ফুয়েল কস্টিংটা খরচ হতে পারে, ব্যয় হতে পারে অহেতুকভাবে। সবচেয়ে বেটার সেটা হচ্ছে আপনি, আমার যতদূর ধারণা নারায়ণগঞ্জ থেকে কিন্তু আপনার ইন্টারসিটি ট্রিপ বাংলাদেশের মোটামুটি ম্যাক্সিমাম বিভাগীয় জেলা শহরগুলোতে যায়। তো সেক্ষেত্রে আপনি আপনার এলাকা থেকে ট্রিপটা আপনি স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পরে আপনি সেখান থেকে যদি ইন্টারসিটি ট্রিপ ঢাকার মধ্যে আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ঢাকার মধ্যে এসে সেখান থেকে কন্টিনিউ করতে পারেন। বাস লাস্টের দিকে আপনি আপনার ডেস্টিনেশনটা সেট করে দেবেন নারায়ণগঞ্জ বা আপনি সেদিকে কুমিল্লার সাইড বা ওইগুলো যদি ডেস্টিনেশন সেট করা যায় তাহলে সেই জায়গাগুলো ডেস্টিনেশন সেট করে দিবেন, যেন আপনার লাস্টের দিকে যে ট্রিপটা থাকে সেটা যেন আপনার আপনার জেলার মধ্যে বা আপনার এরিয়ার মধ্যে পড়ে। ডেস্টিনেশন সেটটা কিভাবে করতে হয় এটা হয়তো আমি কোনো এক ভিডিওতে দেখিয়েছি, আপনি একটু দেখে নেবেন। আর যদি না বুঝেন তাহলে কমেন্টসে জানান ডেস্টিনেশন কিভাবে সেট করতে হয়। তবে এটা কিন্তু খুব কঠিন, যদি আপনি নিয়মিতভাবে রাইড শেয়ার করতে চান, যেমন করতেই হবে, তাহলে আপনাকে ঢাকার দিকে চলে আসতে হবে কমপ্লিটলি, অথবা আপনাকে নারায়ণগঞ্জ থেকে আপনাকে ট্রিপটা স্টার্ট করতে হবে। যদি ঢাকার দিকে বা ঢাকার অন্যান্য জায়গাগুলোতে ট্রিপটা আপনার মুভ করে তাহলে সেটা আপনার জন্য ভালো হতে পারে। আচ্ছা, এই হলো মোটামুটি আজকে তিনটি প্রশ্নর কিছু অ্যান্সার করার চেষ্টা করলাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরও কারো কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা জানাবেন, অবশ্যই প্রশ্ন করতে পারেন। আর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, মোটামুটি এইটা যদি উপকারী মনে হয় তাহলে আপনারা এটা শেয়ার করতে পারেন, কমেন্টস করতে পারেন, এই আর কি। তো এটা শেষ করে দিচ্ছি এখানে ভিডিওটা। সবাই ভালো থাকবেন। ড্রাইভিং এক্সপার্ট চ্যানেল এর সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।